আমি যখন এখানে এখানে যখন আমি হ্যাশ তো মারার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এখান থেকে অলরেডি লেখা রয়েছে হাইড অ্যান্ড অ্যাপস। এই অ্যাপটা কিন্তু হাইড করে রেখেছিলাম। আমি যখন ডায়াল পেসে এই কোডটি বসাই দিব, বসাই দেওয়ার সাথে সাথে দেখেন আমার অ্যাপসটা কিন্তু এখানে হাইড করা ছিল, এই অ্যাপটা কিন্তু এখানে এসে গেছে। তো এই সেটিংসটা কীভাবে করবেন, তো চলুন তাহলে মূল কাজ আরম্ভ করি। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের সেটিংস অপশানে চলে যেতে হবে। ভিডিওটা আরম্ভ করার আগে একটা রিকোয়েস্ট আপনাদেরকে, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান প্রেস করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তো চলুন তাহলে ভিডিও মূল কাজ আরম্ভ করি। এখানে সার্চ অপশানে আপনি লিখবেন hide apps, S I D hide, hide app মারার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। এখান থেকে এই দেখেন হাইড অ্যাপস প্রাইভেসি যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপরে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু একটা অপশন পাবেন, হাইড হাইড অ্যাপস নামে অপশনটা পাবেন। সাথে সাথে এখানে দেখবেন হাইড অ্যাপস নামে অপশনটা রয়েছে, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার দেখাচ্ছি এই অ্যাপসটাকে হাইড করে রেখেছি, এখানে কিন্তু এই জন্য এখানে দেখাচ্ছে। তো আমি এখানে এখানে আরেকটা অ্যাপস আমি হাইড করে রাখবো। যেমন ধরেন আমি এই উপরে এয়ারটেল অপশনটাকে আমি টিপসিন মেরে দিলাম, এটাকে আমি হাইড করলাম। হাইড করার সাথে সাথে কিন্তু আমার হাইড হয়ে গেছে। তো এই অপশনটা যখন আপনি অন করবেন, এই অপশনটা যখন অন করবেন, এখান থেকে কিন্তু একটা কোড চাবে আপনাদের। তো সেক্ষেত্রে আমি আমার কোডটা বানিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু আমি সেটিং অপশনে চলে যাব। যাওয়ার সাথে সাথে এখানে দেখবেন এরকম যখন আপনি ফার্স্ট হাইড করতে চাবেন তখন চেঞ্জ এক্সচেঞ্জ কোডটা পাবেন। এখানে কিন্তু কোডটা বানিয়ে দিই, এখানে অলরেডি এই নোটিশ কিন্তু এখানে লেখা রয়েছে কিভাবে পাসওয়ার্ড দিতে হয়, হ্যাশ কীভাবে বসাতে হয়, এখানে কিন্তু অল ডিটেল দেখাই দেবে। এরকমভাবে আপনি পাসওয়ার্ড বানিয়ে কিন্তু হাইড করতে হবে। দেখেন এখানে hash triple four zero hash মারবেন, তার মানে এখান থেকে এটা মারবেন, তারপরে চারটে আখর মানে ওয়ান টু থ্রি ফোর, এভাবে কিন্তু আপনি চাইলে এই কোড বানাতে পারবেন। আমি যদি এখানে এখন টাচ করে দেই, আমার যেহেতু কোড বসানো হলো, এখানে যদি টিপসিন মারি আমার পাসওয়ার্ডটা কিন্তু বদলে যাবে। দেখেন আমার পাসওয়ার্ড কিন্তু বদলে গেছে। আর এখানে কিন্তু এই পাসওয়ার্ড মারার সাথে সাথে এখানে দেখাই দিবে যে কীভাবে কীভাবে কোডটা বসালে আপনার অ্যাপ আসবে। তো এখানে আমি ডান অপশানে ক্লিক করে দিলাম, দেওয়ার সাথে সাথে আমার কিন্তু পিনটা চেঞ্জ হয়ে গেছে। আপনি যারা যারা পিন চেঞ্জ করতেছেন এইভাবে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো চলুন তাহলে আমি আমার হাইড যে করলাম কীভাবে দেখবো। আগে আমার পাসওয়ার্ডটা ছিল এটা, এটা দিলে কিন্তু আমার অ্যাপস এসে গেছে, এখন কিন্তু আসবে না। আমি যেহেতু পিনটা চেঞ্জ করলাম ওয়ান টু থ্রি ফোর মারার সাথে মারার সাথে দেখেন আমার কিন্তু হাইড করা অ্যাপ দুটো এখানে এসে গেছে। তো সেভাবে কিন্তু এইভাবে কিন্তু আপনি অ্যাপ হাইড করতে পারবেন। আবারও দেখাই দিচ্ছি, সেটিংয়ে যাবেন, যাওয়ার সাথে সাথে হাইড মারবেন, হাইড অপশনটা মারবেন, মারার সাথে সাথে প্রাইভেসি অ্যান্ড অ্যাপস এখানে মারবেন, মারার সাথে সাথে হাইড অ্যাপসে মারবেন, মারার সাথে সাথে এখানে কিন্তু আপনার যে ফার্স্টে পাসওয়ার্ডটা বানিয়েছিলেন প্রাইভেসি, এই পাসওয়ার্ডটা মারবেন, মারার সাথে সাথে কিন্তু অল লিস্ট এখানে অ্যাপসের লিস্ট কিন্তু অলরেডি এসে গেছে। আপনারা চাইলে যেটা যেটা মানে অ্যাপ হাইড করতেছেন এখানে কিন্তু টিপসিন দিয়ে দিবেন, বাস হাইড হয়ে যাবে। টিপসিন মারবেন, হাইড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু অ্যাপটাকে হাইড করে রাখতে পারবেন। তো চল, কীরকম ভিডিও লাগছে, কীরকম হলো কমেন্ট করে একদম জানাবেন। কমেন্টের দ্বারাই কিন্তু পরবর্তী ভিডিও বানানো উৎসাহিত হয়। তো এই ছিল আজকের ভিডিও, এখানেই এই ভিডিও সমাপ্ত মারছি। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন।